ওয়াতে মিস হলো। ওরে বা। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি গ্রাম ও বাংলার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পুরো গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য ও কিভাবে জেলেরা অর্থাৎ বস্ত্রালরা মাছ শিকার করে। আর আমি সে সেই উদ্দেশ্যে চলেছি খুলনার বাগেরহাটের চিতলমারি নামক গ্রামের এক জেলের কাছে। হ্যাঁ, সেই জেলের নাম হচ্ছে আমাদের সে বিখ্যাত কুখ্যাত জুয়েল মামা। এই জুয়েল মামার ভিডিও আপনারা অসংখ্য পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মধ্যে। তো আমরা চলে যাচ্ছি আমরা মাছ শিকার করার কারণে, মাছ শিকার করার জায়গায় যে বিলে আমরা মাছ শিকার করব, অবশেষে সে বিলে চলে এসেছি। আর এই বিলে আসার পর দেখুন আমাদের সামনে একটা কী যেন বেঁধেছে। আর এটার নাম যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এটার নাম আমরা জানি না। এখন আমরা চলে যাব আমাদের সে বিলে, যে বিলে আমরা যে যেখানে মাছ বাঁধাবো। আর ওখানে যে আমাদের অন্য দিনের ফুড বানানো ছিল, ওই ফুটে আমরা আদার দিয়ে বসে গিয়েছিলাম মাছ বাঁধানোর জন্য। তো আমাদের প্রথম টোপ, এই টোপে কি মাছ বাঁধবে কি না বাঁধবে, ও বলতে না বলতে আমাদের প্রথম টোপে বড় একটি মাছ বেঁধে গিয়েছে। মাছটার নাম কি মাছ? কই মাছ। আমাদের প্রথম টোপে আমাদের প্রথম টোপেই আমাদের মাছ বেঁধে গিয়েছে। আর হ্যাঁ, এর পরবর্তী টোপে কি মাছ বাঁধবে কি না বাঁধবে সেটাই আপনাদেরকে এখন আমি দেখাতে চলেছি। তো পরবর্তী টোপ দেখা যাচ্ছে আমাদের টোপ গাথা। আর হ্যাঁ, অনেকে বলেন যে এই যে যে মাছ আপনার বাঁধান, এই মাছের মানে কই মাছের সবচেয়ে টোপ কোনটা ভালো, যে টানে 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 মাছ বাঁধে। আর সেই টোপ দিয়ে আমরা এখন মাছ শিকার করতেছি। আর সেটাই আপনাদেরকে দেখাবো কীভাবে টানে টানে মাছ শিকার করতে হয় এই কই মাছ। তো এই কই মাছ শিকার করার সবচেয়ে মূল যে উপাদান, যে টোপ ভালো, সেটা হচ্ছে রাইসোর টোক, অর্থাৎ পিঁপড়ার ডিম, লাল পিঁপড়ার ডিম। এটা আপনাদের ওখানে কি বলে তা জানি না, আমাদের এখানে রাইসো বলি। তো এই লাল পিঁপড়া, শুধু লাল পিঁপড়া ডিম দিয়ে যদি আপনি সেনে ডিমে, যে আপনারা দেখতে পারতেছেন এই যে আমরা টোপ গাঁততেছি, দেখুন কিভাবে লাল পিঁপড়ার ডিম কিছু নিয়ে সেনে ওই হাতের মধ্যে নিয়ে দুই আঙ্গুলে তিন আঙ্গুলের মধ্যে সেনে বড়শিতে গাঁথবেন। ওই যে যে গাঁথলেন, ওই যে যে টোপটা, ওই টোপটা যেখানে পাতাবেন, যদি ওই যে যে বিলে পাতাবেন, ওই বিলে যদি একটা মাছ থেকে থাকে কই মাছ, ওই একটা মাছ আপনার বড়শিতে বাঁধতে বাধ্য হবে। হ্যাঁ, দেখতে পারতেছেন পরপর আমাদের পরপর দুইটা থেকে তিনটা মাছ অলরেডি শিকার করা হয়ে গেছে। দেখতে পারতেছেন দুই থেকে তিনটা মাছ অলরেডি আমরা শিকার করে ফেলাইছি। এর পরবর্তী আর একটা টোপ আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে টোপের কথা বলতেছি, এই টোপে আপনারা অবশ্যই যদি পাতান অবশ্যই সফল হবেন। এই যে দেখুন পরবর্তী আর একটা টোপ, এই টোপে আমাদের মাছ বাঁধবে, কোনো টোপ মিস যাবে না। আমরা আগতে বলে দিচ্ছি এই টোপেও মাছ বাঁধবে, বলতে না বলতে এই টোপেও মাছ। দেখুন এই টোপে বড়, সবচেয়ে বড় যে কই মাছটা আমাদের আজকে বেঁধেছে সেটা হচ্ছে এই যে, এরকম প্রত্যেক টানে টানে মাছ বাঁধবে আপনাদেরও, যদি আপনারা এই কৌশল অবলম্বন করতে পারেন। হ্যাঁ, বলতে পারেন কোন কৌশল? এই যে যে কৌশল আপনাদেরকে দেখাচ্ছি, এই কৌশল। কোন কৌশল? কৌশলটা হচ্ছে রাইসের ডিম, অর্থাৎ পিঁপড়ার যে ডিম আছে, লাল পিঁপড়ার ওই ডিম আপনার যদি হাতের মধ্যে নিয়ে যে এই যে আপনাদেরকে টোপ গাঁথা আমি দেখাচ্ছি, দেখতে পারতেছেন, এরকমভাবে ছেনে ছেনে আপনারা টোপ গাঁথবেন। গাঁথতে তারপর আপনারা যে কোনো ফুটো পাতাবেন, ওইখানে যদি একটা কই মাছ থেকে থাকে, ওই কই মাছটা আপনার ওই বড়শিতেই বাঁধবে। খালি কই মাছ না, এতে বিল জাতীয় যত মাছ আছে সমস্ত মাছ বাঁধবে। হ্যাঁ, শিং মাছ, যত মাছ আছে। দেখুন এই যে আমাদের আর একটা মাছ বেঁধে গিয়েছে। এই মাছটা কি মাছ দেখা যাক, এই মাছটা কই মাছ। এক ঠিক এরকমভাবে আপনাদের প্রত্যেকটা টানে টানে মাছ বাঁধবে, যদি আপনারা এরকমভাবে বানাতে পারেন বা এরকমভাবে আদার গাঁথতে পারেন। অনেকে বলতেছেন যে ফিশ মানে ফুটে যে ফিশ দেবো সেই ফিশ কি ফিশ? আমি বলবো ফুটে যে ফিশ দেবেন সবচেয়ে উত্তম ফিশ হচ্ছে চিংড়ি মাছের যে ফিশ আছে ওই ফিশ। আবার বাসমান ফিশও দেওয়া যায় গুঁড়ো করে, এ অনেক এর মধ্যে অনেক কিছু দিতে হয়, ওগুলো আলাদা পরে এক ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আপনি যদি চিংড়ি মাছের যে ফিশ আছে ওই ফিশ যদি দেন তাহলে এরকম প্রত্যেকটা ফুটে মাছ আসবে। আর আপনি যদি টোপ আছে ওই টোপ যদি গেঁথে ওই ফুটে পাতান, প্রত্যেকটা টানে টানে আপনার কই মাছ বাঁধবে। শুধু কই মাছ বাঁধবে এমনটা না, আপনার শিং মাছ বা বিল জাতীয় যত মাছ আছে সমস্ত মাছ আপনার বড়শিতে গাঁথবে। হ্যাঁ, কীরকমভাবে আমি বলতেছি, যদি আপনারা কোনো স্থানে যদি আপনার চিংড়ি মাছের ফিশ ফেলান, ওই চিংড়ি মাছের ফিশের মধ্যে এমন কিছু কেমিক্যাল আছে, সমস্ত মাছ আপনাদের ওই ঘিরান চলে আসবে। ওই চিংড়ি মাছের ফিশের ঘিরান চলে এসে আপনারা যে টোপটা পাতাবেন, ওই টোপটা হচ্ছে মাছের সবচেয়ে প্রিয় খাবার, বল্লার ডিম মানে পিঁপড়ার ডিম। ওই প্রিয় খাবার যদি আপনার ক্ষুধার্ত অবস্থা আপনার সামনে পান, আপনি যেরকমভাবে খাবেন ওই মাছ তার চেয়ে বেশি মানে আগ্রহ করে খাবে মাছ। এই দেখতে পারতেছেন আমরা এই যে ফিশ দিচ্ছি, আর মাছ যখন খাবে আপনার বড়শিতে গাঁথতে অবশ্যই হবে। এই দেখতে পারতেছেন আমরা এখানে নতুন আরেকটা ফুট বানিয়েছি, এখন ওই ফুটে আমরা বাতায় আপনাদেরকে মাছ বাতায় দেখাবো প্র্যাকটিক্যালি। দেখুন এই যে আপনারা বলতেছেন কি ফিশ, এই যে আপনাদের চিংড়ি মাছের ফিশ। এই দেখুন চিংড়ি মাছের ফিশ গুঁড়োটা, আপনারা বড়টা ইউজ করতে পারেন, বড়টা আমাদেরকে নাই কাছে। এই যে ফিশ দিতে গিয়ে আমরা পাতায় থুইছিলাম, দেখুন এই টোপেও মাছ বাঁধবে, কোনো টোপ মিস যাবে না। এই টোপেও আমাদের মাছ বেঁধেছে, যদিও সাইজে একটু ছোট অন্যতার তুলনায়, তাও এটা বড়, অন্যতার তুলনায় যা বেঁধেছে এসে ছোট, কিন্তু মাছটা ওই দিচ্ছে বড়। আমাদের এই পর্যন্ত বেশ কিছু মাছ হয়ে গেছে। এখন আমরা সেই নতুন টোপে পাতাচ্ছি, এই নতুন টোপে মাছ বাঁধবে কি না বাঁধবে সেগুলো আপনারা দেখুন। নতুন টোপে বড়শি দেওয়া হয়ে গেছে, দেখা যাচ্ছে, আশা করা যাচ্ছে এখান থেকে মাছ বাঁধবে। আর শুধু এক মাছ বাঁধবে তা না, অন্য অন্য মাছও বাঁধবে। এই যে দেখুন আর একটা বড় কই মাছ, ওই কই মাছটা আসতে বড়।
আর এই যে যে জাইলের কাছে এসেছি, এই জাইলে হাতে জাদু আছে। আপনার প্রত্যেকটা ভিডিও, আমার প্রায় ভিডিও ইনি আছে। ইনি হচ্ছে আমাদের মামু জুয়েল মামু। ইনার হাতে যে কি কৌশল কি জাদু আছে তা আমরা বলতেও পারি না। ইনি প্রত্যেকটা টানে টানে মাছ শিকার করে, তাই যে কোনো মাছ হোক। দেখতে পারতেছেন বিগত যে কয়টা টান আছে সব করা টানে মাছ গেঁথে গেছে। একটা দুইটা টান আপনাদেরকে মিস হতে পারে। আমি আপনাদেরকে ভিডিও পুরো লাইভ টাইম দেখাচ্ছি, সামান্য কিছু কাটছাট করেছি আর চাউন রিমুভ করেছি। তো দেখা যাচ্ছে এইটা নাকি মাছ বাঁধবে, আশা করা যাচ্ছে এইটা মাছ বাঁধবে, বাঁধবে কি না বাঁধবে আশা করা যাচ্ছে যে বাঁধবে না, তারপরেও জানি না কি কেমন হয়। ও পরবর্তী টান, পরবর্তী টানেও আর একটা কই মাছ বেঁধে গিয়েছে। এক টোপ থেকে, মানে এক স্থান থেকে, এক তা থেকে, এক ফুট থেকে আমাদের পর পর চারটি মাছ বেঁধে গেছে। আর এই মাছটি হচ্ছে পুঁটি মাছ, দেখতে পারতেছে বড় একটি মাছ, মাছটির নাম হচ্ছে পুঁটি মাছ। আমাদের এক স্থান থেকে চারটি মাছ আপনারা দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাইছি চারটি মাছ পর পর টানে টানে বেঁধেছে, এর আগে তো বেঁধেছে। শুধুমাত্র আপনার চিংড়ি মাছের ফিশ ফেলাবেন, ওই ফিশের গন্ধে মাছ আসবে। আসার পরে আপনার বড়শিতে মাছ গেঁথে ফেলাবেন, মানে টোপটা গেঁথে ফেলাবেন, যে টোপ আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমরা দেখাইছি, গাঁথাও দেখাইছি, অনেকে গাঁথতে পারেন না, ঠিক ওরকমভাবে গাঁথবেন আর আপনার ফেলাবেন, প্রত্যেকটা টানে টানে মাছ বাঁধবে। হ্যাঁ, নতুন হলে দু একটা টান মিস হতে পারে, কিন্তু আমাদের যে ই সেটাই আশা করা যাচ্ছে প্রত্যেক টানে টানে আপনাদের মাছ বাঁধবে। তো এই যে আমাদের পরবর্তী টোপ, পরবর্তী টোপে কি মাছ বাঁধবে সেটাও আপনাদেরকে দেখাবো, আর না বাঁধলেও আপনাদেরকে দেখাবো। পরবর্তী টান আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে এই টানে মাছ বাঁধবে, আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে কি হয় আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ, অন্য মানে এর আগে যে ভিডিও ছিল ওই ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদেরকে, তাদের নাম আমি এখন বলবো। আর আপনারা যারা কমেন্ট করেননি বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা বলতে পারি, আপনাদের নাম আমরা বলতে পারি। তো আমাদের কমেন্ট করেছেন খুলনা থেকে ইরশান, আর কমেন্ট করেছেন বগুড়া থেকে, বগুড়া থেকে রাফিদুর আক্তার, রাফিদা আক্তার, বগুড়া থেকে রাফিদা আক্তার, আর ময়মনসিংহ থেকে রাব্বি, ময়মনসিংহ থেকে রাব্বি। আর কমেন্ট করেছেন ঢাকা থেকে ফারজানা খানুন, ফারজানা খাতুন, ফারজানা খাতুন। সে বলতেছে নিত্য নতুন আপনাদের ভিডিও দেখি, আপনাদের ভিডিও দেখে অনেক বিনোদন, মানে অনেক সুন্দর গ্রামের দৃশ্য, কেমন যেন সে শহরে থেকে গ্রামের ফিল পাই সেরকম একটা বোঝাতে চেয়েছে। তো আমাদের আজকে বেশ কিছু মাছ হয়ে গেছে, তাই আমরা এখন চলে যাচ্ছি, চলে যাচ্ছি এমনটা না, অন্য কোনো জায়গায় ফুড দেয় কি না দেয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন আমাদের সাথে। আর দেখুন আশেপাশের ওয়েদারগুলো কত সুন্দর, আর হ্যাঁ, এরকম নিত্য নতুন যারা ভিডিও পেতে চান গ্রাম্য দৃশ্য দেখার এবং এরকম মাছ বাঁধানোর বা টোপ বিষয় জানতে, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা সকলে মিলে একসাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমি আবারও বলবো কৃষি বিষয়, আমার এই চ্যানেল কৃষি বিষয় ভিডিও তৈরি করা হয়, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখি আমরা দেখি আমরা পরবর্তী কোনো জায়গা আমাদের গন্তব্য হয় কি না সেটাও আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন আমরা কোথা থেকে কোথায় মাছ শিকার করতে এসেছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি এসেছি অনেক কষ্ট করে, তার জন্য বলবো ভিডিওতে একটা লাইক করে দিন। তো দেখুন আমরা এখন যাচ্ছি, এই যে যে জলটা দেখতে পারতেছেন খালবিল, এটা আমাদেরকে পার করতে হবে, এটা এখন আমাদেরকে পার করতে হবে এই পানির মধ্যে দিয়ে, এখানে কোনো চার বা ফল নেই। তো দেখুন আপনারা দেখতেছেন আমরা কত কষ্ট করে এখানে আসি শুধুমাত্র আপনাদেরকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার কারণে। দেখতে পারতেছেন ওখান থেকে এখন আমাদের পার হতে হবে। তো প্রথমে আমি পার হয়ে গেলাম, এরপরে আমার মামু পার হবে। দেখা যাচ্ছে আমরা এই কটি মাছ পেয়েছি, এখানে অনেক মাছ আপনারা দেখতে পারতেছেন। এখন আমরা আপনাদেরকে সমস্ত মাছ দেখাতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য, কারণ আপনাদের জন্য আমাদের এখানে আসা। তো আমরা এখন যাচ্ছি এই পানির মধ্যে দিয়ে হেঁটে। আর যারা, আমি এখনও বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলতেছি অবশ্যই আপনারা সকলে মিলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।